এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশে অংশগ্রহণকারী শিক্ষার্থীদেরকে শুভেচ্ছা জানিয়ে এই স্বল্প সময়ের মধ্যে বাংলা দ্বিতীয় পত্রের প্রস্তুতি কৌশল এবং পরীক্ষার হলে উত্তরপত্র উপস্থাপন কৌশল নিয়ে আলোচনায় উপস্থিত হয়েছি। আমার সাথে আলোচনায় উপস্থিত আছেন সরকারি মাইকেল মধুসূদন কলেজ যশোরের বাংলা বিভাগের সহকারী অধ্যাপক এবং যশোর শিক্ষা বোর্ডের সম্মানিত প্রধান পরীক্ষক জনাব আহসান মোহাম্মদ ইকরামুল কবির স্যারকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
স্যার, আমাদের পরীক্ষার্থীদের পরীক্ষা যখন দোরগোড়ায় চলে আসে তখন তাদের উদ্বেগ উৎকণ্ঠা বেড়ে যায়, তারা নানান প্রশ্ন করতে থাকে কিভাবে তারা পরীক্ষায় ভালো করবে। আমরা দেখি বাংলা দ্বিতীয় পত্রের দুটি অংশ থাকে, ব্যাকরণ এবং নির্মিতি অংশ। এই ব্যাকরণ অংশে কিভাবে শিক্ষার্থীরা ভালো করতে পারে?
ধন্যবাদ Mehadi Hassan. আমি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, বাংলা ব্যাকরণের দুটি অংশ থাকে। প্রথম অংশ থাকে ব্যাকরণ অংশ, দ্বিতীয় অংশে থাকে নির্মিতি অংশ। তোমরা সবাই ইতোমধ্যে জেনে গেছো যে ব্যাকরণগত অংশে তিরিশ নম্বর থাকে এবং নির্মিতি অংশে সত্তর নম্বর থাকে। ব্যাকরণগত দিকে দুটি প্রশ্ন থাকে, একটা হচ্ছে বর্ণনামূলক আর একটা হচ্ছে নির্ণয়। আমি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো যে তারা যেন ব্যাকরণগত প্রশ্নের ক্ষেত্রে তারা নির্ণয়মূলক প্রশ্নগুলো উত্তর দেয়, তাহলে সে পূর্ণ নম্বর পেতে পারে। এতে সে দুটি দিকে উপকৃত হতে পারে। এক হচ্ছে যে এতে সময় বাঁচবে এবং পূর্ণ নম্বর পাবে। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে এটাকে তারা প্রস্তুতি নেবে। আমি বিগত সালের প্রশ্নগুলো পর্যালোচনা করে দেখেছি যে আমাদের যে বোর্ডগুলো আছে সেখান থেকে যে বোর্ড কোশ্চেন এগুলো যদি যথাযথভাবে অনুশীলন করে তাহলে তারা এখান থেকে নাইনটি পার্সেন্ট নম্বর অর্জন করতে পারবে বলে আমার বিশ্বাস। তোমাদের আর একটা কথা আমি স্পষ্টভাবে বলতে চাই যে পরীক্ষায় গুরুত্বপূর্ণ ব্যাকরণগুলোই আসে এবং ঘুরে ফিরে একই জিনিস বারবার আসে। তোমরা যদি উচ্চারণ, বানান, সমাস, পারিভাষিক শব্দ থেকে শুরু করে যেগুলো নির্ণয় আছে এগুলো যদি তোমরা বোর্ড কোশ্চেন দেখো তাহলে সেখানে তোমরা অধিক নম্বর পাবে বলে আমার দৃঢ় বিশ্বাস। আর একটা বিষয় হচ্ছে বর্ণনামূলক প্রশ্নও সে লিখতে পারে, কিন্তু যথাযথ নিয়ম অনুসারে লিখে যদি পরিপূর্ণভাবে উদাহরণ দিয়ে সেটাকে বিশ্লেষণ করতে পারলে তাতে কোনো ক্ষতি নেই, সেখানেও সে পূর্ণ নম্বর পেতে পারে।
তো অপেক্ষাকৃত নির্ণয়মূলক প্রশ্নটি লেখা শিক্ষার্থীদের জন্য যুক্তিযুক্ত হবে।
আপনি ঠিকই বলেছেন, নির্ণয়মূলক প্রশ্নে একদিকে সময় বাঁচবে আর একদিকে বর্ণনামূলক প্রশ্ন লিখলে সে সময় কম পাবে, ওদিকে নির্মিতি অংশে সে সময় দিতে পারবে না। যারা বর্ণনামূলক প্রশ্ন লিখবে তারা নির্মিতির অংশে কম সময় পাবে, আর যারা নির্ণয় লিখবে তারা বর্ণনামূলক প্রশ্ন ওদিকে লিখতে বেশি সময় পাবে বলে আমার ধারণা।
ধন্যবাদ স্যার। স্যার, নির্মিতি অংশে আমরা জানি সত্তর নম্বরের সেখানে একটি বিশাল নম্বরের একটি ব্যাপার আছে। এই নির্মিতি অংশে ভালো করার শিক্ষার্থীদের উপায় কি?
আমি বলবো যে যদি শিক্ষার্থীরা তার সময়টাকে ভাগ করে নেয়, প্রথম তিরিশ মিনিটে সে যদি ব্যাকরণ অংশ উত্তর দিতে পারে, তারপরে আমি বলবো সাত নম্বরে সে অবশ্যই পারিভাষিক শব্দ লিখবে, কারণ এখানে দশটি শব্দ লিখতে অনেক কম সময় লাগে এবং এই সময়ের ভিতরে সে যথাযথ উত্তর দিতে পারবে। আর একটা বিষয় হচ্ছে যে অনুবাদ লেখার ক্ষেত্রে ভাবানুবাদকে বেশি গুরুত্ব দেওয়া হয়, কিন্তু একজন শিক্ষার্থীর পক্ষে এত অল্প সময়ের ভিতরে সুন্দর ভাবানুবাদ লেখা অনেক কঠিন হয়ে যায়। অনেক পরীক্ষক এই অনুবাদে নম্বর একটু কমও দিতে চান, সেজন্য আমার পরামর্শ থাকবে যে দশটা পারিভাষিক শব্দ সে লিখবে, তাহলে এখানে সে ভালো করতে পারবে। আর নির্মিতি অংশে তাকে গুছিয়ে উত্তর করতে হবে।
ধন্যবাদ স্যার। স্যার, শিক্ষার্থীদের আরো একটি জিজ্ঞাসা থাকে যে স্যার সারাংশ লিখবো, সারমর্ম লিখবো না ভাব সম্প্রসারণ লিখবো, আসলে কোনটি লিখলে অধিক নম্বর পাওয়া সম্ভব হবে?
আপনি একটা চমৎকার বিষয় উপস্থাপন করেছেন। আপনি যেমন এই বিষয়টা চিন্তা করেছেন, শিক্ষার্থীরাও এই বিষয়টা নিয়ে ঘুরপাক খায়। এই জন্য আমি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, যারা খুব ভালো নম্বর অর্জন করতে চায় তাদের জন্য সারাংশ বা সারমর্মই বেস্ট অপশন হবে বলে আমি বিশ্বাস করি। কারণ সারমর্ম লিখতে আমরা জানি দশ থেকে বারো মিনিট সময়ের ভিতরে সে লিখতে পারবে, লেখার আয়তনও ছোট এবং অধিক নম্বর প্রাপ্তিতে সহযোগিতা করবে। কিন্তু ভাব সম্প্রসারণে একটা বৃহৎ এলাকা, এটা লিখতে কমপক্ষে বিশ থেকে পঁচিশ মিনিট কিংবা আধা ঘন্টা সময় লাগতে পারে এবং এখানে ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তা এখন শিক্ষার্থীদের জিজ্ঞাসা থাকে, আমি কতটুকু লিখবো ভাব সম্প্রসারণ বা সারাংশ সারমর্ম? আমি শিক্ষার্থীদের বলবো সারাংশ বা সারমর্ম মূল কথাটি উপস্থাপন করবে এবং সরাসরি সারাংশ বা সারমর্ম থেকে সে তুলে দিবে না এবং মূল ভাবটা নিজের ভাষায় উপস্থাপন করবে। এবং এখানে একটা কথা বলে রাখা উচিত যে লেখার হাতের লেখাটা স্পষ্ট হবে এবং বাক্যগুলো সুন্দর হবে। এখানে দুই দিকে নম্বর দেওয়া হয়, একটা হচ্ছে বিষয়বস্তু আর একটা হচ্ছে তার শিল্পগুণ। এই বিষয়বস্তু ভালো, পাশাপাশি তাকে শিল্পগুণ অর্থাৎ বানান, তার গ্রামারগত দিক বা ব্যাকরণগত দিক সে সুন্দর করে লিখবে, পরিচ্ছন্ন করে লিখবে, তাহলে সে ভালো নম্বর পাবে।
ধন্যবাদ স্যার। দিনলিপি এবং প্রতিবেদন এই দুটোর মধ্যে কোনটি অধিক নম্বর প্রাপ্তির ক্ষেত্রে লেখা যুক্তিযুক্ত হবে শিক্ষার্থীদের জন্য?
সাধারণ যারা শিক্ষার্থী, মধ্যম মানের বা সাধারণ মানের স্টুডেন্ট, তারা সবসময় দিনলিপি লিখতে স্বাচ্ছন্দ্য বোধ করে, কারণ এখানে সে নিজের ইচ্ছা মতো লিখতে পারে। কিন্তু আসলে বিষয়টা এত সহজ নয়। দিনলিপি লেখার জন্য কেন সে দিনলিপি লিখছে, কেন তার জীবনে এটা গুরুত্বপূর্ণ এবং তার একটা নির্দিষ্ট কাঠামো আছে, সেই কাঠামো অনুসরণ করলে ভালো নম্বর পাওয়া যেতে পারে। কিন্তু আমি শিক্ষার্থীদের পরামর্শ দিব তারা যেন প্রতিবেদন লেখে, কারণ প্রতিবেদন একটা নির্দিষ্ট কাঠামো বা ছক থাকে এবং একটা নিয়মের মধ্যে তাকে বেঁধে রাখতে হয়, এজন্য প্রতিবেদন লেখা উচিত। এখন দুই ধরনের প্রতিবেদন থাকে, একটা সংবাদ প্রতিবেদন এবং একটা প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। আমরা প্রায় দেখি সংবাদ প্রতিবেদন আসে। এক্ষেত্রে প্রতিবেদনের চারটা অংশ থাকে, শিরোনাম এবং মূল সংবাদের বিষয়বস্তু এবং মূল সংবাদের বিষয়বস্তুর পর্যালোচনা এবং প্রতিবেদকের ঠিকানা সম্বলিত অন্যান্য বিষয়। এই চারটা বিষয়কে যদি সুন্দর করে লিখতে পারে, একটা কাঠামোর ভিতরে সে নিয়ে আসতে পারে এবং তার ভাষা এবং গুণগত মান যদি ঠিক থাকে, তাহলে আমার মনে হয় দিনলিপি থেকে এখানে এসে বেশি নম্বর পেতে পারে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
ধন্যবাদ স্যার। এবং আমরা আরেকটি ব্যাপারেও শিক্ষার্থীদের উদ্বেগ উৎকণ্ঠা দেখি যে বৈদ্যুতিন চিঠি লেখার ব্যাপারে, যে স্যার বৈদ্যুতিন চিঠিটা কিভাবে লিখব বা এর কৌশল আছে কিনা, এবং বৈদ্যুতিন চিঠি বা আবেদনপত্র এ দুটির ক্ষেত্রে শিক্ষার্থীদের কোনটি অধিক নম্বর পেতে সহায়ক হবে?
আমি এক্ষেত্রে শিক্ষার্থীদের বলতে চাই যে আবেদনপত্র এবং বৈদ্যুতিন চিঠি এই দুটি বিষয়ের ভিতরে বৈদ্যুতিন চিঠি লেখাই ভালো, কারণ বৈদ্যুতিন চিঠি একটি সুনির্দিষ্ট কাঠামোর মধ্য দিয়ে তাকে লিখতে হয় এবং আমরা জানি বৈদ্যুতিন চিঠি একটা পৃষ্ঠায় লেখাই উচিত এবং সেই সুনির্দিষ্ট কাঠামোর মধ্যে যদি সেটাকে সে দাঁড় করাতে পারে এবং মূল বিষয়বস্তুকে সুন্দর করে উপস্থাপন করতে পারে, তাহলে এখানে ভালো নম্বর পেতে পারে। আমি আপনাকে এই প্রসঙ্গে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে বৈদ্যুতিন চিঠির তিনটা অংশ থাকে। একটা থাকে তার কাঠামো, যাতে দুই নম্বর নির্ধারিত, বিষয়বস্তুতে তিন থেকে চার নম্বর নির্ধারিত এবং তার শিল্পগত যে গুণ সেখানে দুই থেকে তিন নম্বর। সুতরাং এই বিষয়টাই লেখাই মনে হয় সব থেকে উপযুক্ত হবে। আর আবেদনপত্র যদি চাকরির আবেদনপত্র থাকে, আবার প্রাতিষ্ঠানিক আবেদনপত্র থাকে, চাকরির আবেদন লিখতে অনেক সময় লাগে এবং সেটা এই স্বল্প সময় শিক্ষার্থীদের অনেকে গুছিয়েও লিখতে পারে না, তাতে নম্বর কমে যেতে পারে। আমার মনে হয় বৈদ্যুতিন চিঠি ঠিক কাঠামো ঠিক রেখে লিখলে সে নয় থেকে দশ নম্বরই পেতে পারে, যা আবেদনপত্রে পাওয়া অনেক ক্ষেত্রে সমস্যা হতে পারে। তবে প্রাতিষ্ঠানিক আবেদন যখন সে এক পৃষ্ঠায় লিখবে এবং পরিচ্ছন্ন করে লিখবে, সে এখানে ভালো নম্বর পেতে পারে। তবে আমি শিক্ষার্থীদের যে কথাটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তাকে এই বৈদ্যুতিন চিঠির ক্ষেত্রে যে পৃষ্ঠায় লিখবে প্রথম থেকে সে শুরু করবে এবং আবেদনপত্রেও মাঝখান থেকে না, প্রথম থেকে সে শুরু করবে এবং যথাযথ মার্জিন লিখে মার্জিন রেখে সে লিখবে এবং আবেদনপত্র এবং বৈদ্যুতিন চিঠিতে তার নিজের নাম ব্যবহার না করাই ভালো। এবং এখানে আরেকটা বিষয় আছে যে বৈদ্যুতিন চিঠির মধ্যেও যেন সে তার নিজের নাম ঠিকানা না লেখে, এ বিষয়ে শিক্ষার্থীদের সতর্ক করা, হ্যাঁ, সাংকেতিক নাম ব্যবহার করা উচিত।
সাংকেতিক একটি নাম ব্যবহার করতে পারে। ধন্যবাদ স্যার। আমরা একেবারেই শেষ দিকে চলে এসেছি।
শেষ আরেকটি প্রশ্ন আছে, সেটি সংলাপ লেখার ক্ষেত্রে শিক্ষার্থীদের কোন কোন বিষয়ে সতর্ক দৃষ্টি রাখা উচিত এবং এটি কি পরিমাণ লিখবে?
আমি আপনাকে আবার ধন্যবাদ জানাচ্ছি। একটা বিষয় এখানে খুব গুরুত্বপূর্ণ জায়গা, সেটা হচ্ছে এটা আমাদের পরীক্ষায় দ্বিতীয় পত্রের এগারো নম্বর প্রশ্নে আসে, সংলাপ লিখন এবং ক্ষুদে গল্প। সংলাপ লেখাই শ্রেয় এবং সংলাপ লেখার ক্ষেত্রে মনে রাখতে হবে শুধু দুইজনের সংলাপ লিখলেই হবে না, একটা বিষয়ের ভিতরে যাতে এই বিষয় বিশ্লেষণ করার মধ্য দিয়ে একটা পূর্ণাঙ্গতা পায় সেদিকে খেয়াল রাখতে হবে এবং যুক্তি দিয়ে কথা উপস্থাপন করতে হবে। সবথেকে বড় কথা হচ্ছে সংলাপ কাদের মধ্যে সে লিখছে, অর্থাৎ চরিত্রের সঙ্গে এবং স্থানের সঙ্গে এবং ঘটনার সাথে সম্পর্কিত এবং ভাষা হবে সেই রকম। চরিত্র অনুযায়ী ভাষা উপস্থাপন করাই সংলাপ রাখার মূল উদ্দেশ্য। আর একটা উদ্দেশ্য হচ্ছে সংলাপ লেখা, সেটা হচ্ছে যে সংলাপ যথাযথ হচ্ছে কিনা এবং সে বিশ্লেষণ করতে পারছে কিনা। এবং আমরা সাধারণত দেখি যে একটা সংলাপে দশটি কনভারসেশন থাকা উচিত, তাহলে একটা পূর্ণাঙ্গতা আসতে পারে। সাধারণত দুই আড়াই পৃষ্ঠা সংলাপ লেখা যেতে পারে এবং সংলাপ কার মধ্যে লিখছে এটা গুরুত্বপূর্ণ। আমি যেমন উদাহরণ বলতে পারি, একজন শিক্ষক আর শিক্ষার্থীর সংলাপ যখন হবে তখন শিক্ষকের প্রায়োরিটি বেশি থাকবে এবং ছাত্র তার কথা অনুধাবন করবে বা সে বিষয়ে তার কথাকে মেনে নেবে, এটাই। এবং শিক্ষক কোনো কথা বললে এটা যদি আহ ঠিকভাবে তার কাছে মনোপুত না হয় তাহলে সে বিনয়ের সঙ্গে এটার সাথে দ্বিমত পোষণ করতে পারে। সংলাপ লেখার ক্ষেত্রে আমরা একটা জিনিস দেখি, অনেক সময় শুধু প্রত্যেকটি সংলাপই সে একই মাপের লিখতে চায়, কিন্তু এটা ঠিক নয়। কারণ সংলাপে কোনো একটা সংলাপ একটি বাক্যেও হতে পারে, একটা শব্দেও হতে পারে এবং সংলাপ লেখার ক্ষেত্রে সে যাতে কোনো নেতিবাচক কথা না লেখে এটা তাকে খেয়াল রাখতে হবে। আরেকটা কথা আমি খুবই গুরুত্বপূর্ণ, ক্ষুদে গল্প লেখার ক্ষেত্রে অনেকে প্রবন্ধ লিখে ফেলে। ক্ষুদে গল্প লেখা অর্থাৎ তার চরিত্র থাকবে, তার একটা কাহিনী থাকবে এবং সেখানে একটা উদ্দেশ্য থাকবে এবং দৃষ্টিকোণ থাকবে। এটা লেখা শিক্ষার্থীদের পক্ষে অনেক সময় কঠিন হয়ে দাঁড়ায়, কিন্তু এ সমস্ত যদি সে মেনটেন করতে পারে তাহলে আমার মনে হয় ক্ষুদে গল্প লেখা মন্দ নয়।
অধিক নম্বর পাওয়া সম্ভব।
জি জি,
স্যার, আমাদের একেবারেই নির্মিতি অংশের শেষ যে বিষয়টি থাকে প্রবন্ধ রচনা, এই প্রবন্ধ রচনায় অনেক সময় পাওয়া সম্ভব যদি ব্যাকরণ অংশ দ্রুত করতে পারে বা অন্যান্য অংশ সারাংশ লিখে কিছুটা সময় বাঁচাতে পারে। তো এই প্রবন্ধ লেখার কৌশলগুলো সম্পর্কে এবং কোন ধরনের প্রবন্ধ লিখলে অধিক নম্বর পাওয়া সম্ভব, সংক্ষেপে যদি শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটু বলতেন।
আপনাকে ধন্যবাদ। আমি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতে চাই, যারা পরিকল্পনা নিয়ে পড়ালেখা করে এবং অধিক নম্বর পাওয়ার জন্য প্রচেষ্টা চালায় তাদের এ কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। একজন শিক্ষার্থী যদি প্রথম আধা ঘন্টায় সে গ্রামার অংশ অর্থাৎ ব্যাকরণ অংশ লিখতে পারে এবং সেখানে পরিভাষাটা সে যদি আধা ঘন্টার ভিতরে লিখে ফেলতে পারে, তাহলে বাকি তার থাকে আড়াই ঘন্টা। এই আড়াই ঘন্টায় দেড় ঘন্টায় সে প্রবন্ধ বাদে বাকিগুলো সে লিখে ফেলবে। এবং আমি লেখার ক্ষেত্রে আমি বলবো প্রথমে এক থেকে সাত পর্যন্ত আধা ঘন্টায় লিখবে, তারপরে সে বৈদ্যুতিন চিঠি এবং আপনার সারাংশ বা সারমর্ম, সে যদি এই দুইটা আর আধা ঘন্টায় লিখতে পারে, বাকি নির্মিত অংশগুলো সে লিখবে। আমার মনে হয় শেষ ঘন্টাটি প্রবন্ধের ক্ষেত্রে রাখা উচিত। এখন প্রশ্ন হচ্ছে প্রবন্ধ কতটুকু লিখবো বা কিভাবে লিখবো। আমি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলি, আমাদের প্রবন্ধ পাঁচটি প্রবন্ধ আসে, সেখান থেকে সব থেকে যে প্রবন্ধগুলোর ভিতরে বিভিন্ন তথ্যপত্র, ডেটা বা ডায়াগ্রাম বা বিভিন্ন লেখকের উদ্ধৃতি ব্যবহার করা যায়, এগুলো লেখা সমীচীন বলে আমি মনে করছি। এবং অনেক ক্ষেত্রে প্রবন্ধের ক্ষেত্রে স্টুডেন্টরা যে ভুল করে, সে ভূমিকা এবং উপসংহারকে গুলিয়ে ফেলে। ভূমিকায় লিখতে হবে মূল প্রবন্ধটির মূল বক্তব্য এবং উপসংহারে অল্প কথায় সে লিখবে তার নিজের মন্তব্য।
সেটাই।
একটা কথা মনে রাখতে হবে, ভূমিকা হবে মূল প্রবন্ধটিরই মূল বিষয়বস্তু এবং সেখানে উপসংহার হবে তার নিজস্ব বক্তব্য, যা অন্য কারোর সাথে এখানে মিলবে না। এবং ভূমিকার থেকে অবশ্যই উপসংহার ছোট হতে হবে। এবং এখানে ভূমিকা এবং উপসংহারে ভূমিকায় কোনো লেখকের বক্তব্য দেওয়া যেতে পারে বা উদ্ধৃতি দেওয়া যেতে পারে, তবে উপসংহারে এটা না দেওয়াই সমীচীন। আমি আর একটা কথা বলি, যে সমস্ত প্রবন্ধ যাতে বিভিন্ন ছক, ডেটা বা ডায়াগ্রাম ব্যবহার করা যায়, যা আমি ইতোপূর্বেই বলে ফেলেছি, সেগুলো ব্যবহার করা সমীচীন এবং আমরা সেগুলো লেখাই উচিত। এবং প্রবন্ধ কতটুকু লিখব, আসলে প্রবন্ধ লেখার জন্য নির্দিষ্ট কোনো ফর্ম বা নির্দিষ্ট কোনো আয়তন নেই। একজন শিক্ষার্থী ওই প্রবন্ধটির যথাযথ উত্তর প্রদানের মধ্য দিয়ে এটাকে সীমাবদ্ধ রাখা উচিত। তবে প্রবন্ধ লেখার ক্ষেত্রে চিন্তা করতে হবে যে মূল বিষয়বস্তুটা ফোকাস করা গিয়েছে কিনা, এটা হচ্ছে তার কাছে মূল বিষয়। একটি প্রবন্ধ লেখার ক্ষেত্রে আমি যেমন বলি, যদি একটা প্রবন্ধ যদি নমুনা হিসেবে আমরা দেখি যে একুশের চেতনা, তা একুশের চেতনা লিখতে গিয়ে সে প্রথমে একটা ভূমিকা লিখবে, তারপরে একুশের পটভূমি নিয়ে সে আলোচনা করবে, তারপরে একুশ কেন আসলো, কি জন্য আসলো, এটা আমরা দেখতে পারি। তারপরে একুশের চেতনার দিকগুলো কি এবং এই চেতনার বর্তমান কি কি বিষয় সেখানে আমরা ঘাটতি আছে এবং কোন কোনগুলো পূরণ করতে পেরেছি, একুশ আমাদের কি দিয়েছে এবং একুশের মধ্য দিয়ে আজকে আমরা কোন জাতিতে রূপান্তরিত হয়েছি, এ বিষয়গুলো সেখানে আসতে পারে। অর্থাৎ একুশের একটি মানে সামগ্রিক ভাবনায় তাকে পূর্ণাঙ্গ নম্বর দিতে পারে। রচনা বা প্রবন্ধের ক্ষেত্রে যেটাকে দেখা হয় তার ভাষা, তার বিষয়বস্তু, তার লেখার কৌশল, টেকনিক। আমি শিক্ষার্থীদের সব থেকে যে বিষয়টা পরামর্শ দেব, সবসময় প্রবন্ধ বিভিন্ন শিরোনাম ব্যবহার করে লেখা উচিত, এতে অধিক নম্বর পাওয়া সহজ হবে। আর যদি একজন শিক্ষার্থী রচনাকে ঠিকমতো আয়ত্ত না করে নিজের মতো করে শুধু একটা বিষয় উপস্থাপন করে, সেখানে তার নম্বর কমে যেতে পারে। একজন শিক্ষার্থী যে বিষয়গুলো টেকনিক্যাল বিষয় সেগুলো যদি প্রাধান্য দেয় তাহলে রচনায় বা প্রবন্ধে সে ভালো নম্বর পেতে পারে। আমি শিক্ষার্থীদের পরামর্শ দিব, যে প্রবন্ধগুলো লিখলে বিভিন্ন লেখকের উদ্ধৃতি সহকারে লেখা যাবে, বিভিন্ন ছক ব্যবহার করতে পারবে এবং নিজস্ব মতামত উপস্থাপন করতে পারবে এবং সঠিক মতামত উপস্থাপন করতে পারবে, সেগুলোই লিখবে। তবে এই প্রসঙ্গে একটা কথা আমি শিক্ষার্থীদের স্মরণ করে দিতে চাই। অনেকে বিভিন্ন কবিতা বা লেখকের উদ্ধৃতি তুলে দিয়ে অন্য লেখকের নাম জুড়ে দেয় এবং শিক্ষার্থী পরীক্ষককে বোকা বানানোর একটা চেষ্টা করে, কিন্তু পরীক্ষক অনেক সচেতন, তা না হলে তিনি পরীক্ষক হতে পারেন না।
হ্যাঁ, এটা দেখা যায়।
এজন্য এই কাজটি করা যাবে না। মিথ্যা তথ্য দিয়ে কোনো কিছু উপস্থাপন করতে গেলে সেটা হিতে বিপরীত হতে পারে, এ বিষয়ে তোমরা খেয়াল রাখবে। সর্বোপরি আমি তোমাদের কাছে যে কথা বলতে চাই, একটি পরিচ্ছন্ন উত্তরপত্রই তোমাকে অধিক নম্বর প্রাপ্তিতে সহযোগিতা করবে এবং সঠিক চিন্তা এবং শুদ্ধ উত্তরই তোমাকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে বলে আমার বিশ্বাস।
ধন্যবাদ স্যার, আমরা একেবারেই শেষ দিকে চলে এসেছি। সুপ্রিয় শিক্ষার্থীদের উদ্দেশ্যে সংক্ষেপে ত্রিশ সেকেন্ডে যদি কিছু বলতেন।
আমি শিক্ষার্থীদের বলবো, তোমরা গ্রামার অংশ বিগত সালের প্রশ্নগুলো খুব ভালো করে আয়ত্ত করবে, আর এই কম সময়ের ভিতরে তোমরা যদি কোনো সমস্যায় পড়ো শিক্ষকের সহযোগিতা নিয়ে সেগুলো দেখবে। আর ব্যাকরণগত অংশের পাশাপাশি তুমি নির্মিত অংশ নিজের মতো করে সুন্দর করে যদি উপস্থাপন করতে পারো তাহলে অধিক নম্বর পাবে। তোমাদের সফলতা কামনা করছি এবং তোমাদের পরীক্ষা সুন্দর হোক এই প্রত্যাশা করে শেষ করছি।
দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদেরকে আবারও শুভেচ্ছা জানিয়ে আশা করি আমাদের এই আলোচনা তোমাদের জন্য এই স্বল্প সময়ে অনেক ফলপ্রসূ হবে, অনেক সহায়ক হবে। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং তোমাদের অফুরন্ত শুভকামনা জানিয়ে শেষ করছি।